তেলিয়ামুড়া থানাধীন করইলং পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় যাত্রীবাহী টোটো এবং লরির সংঘর্ষে ভয়াবহ পথ দুর্ঘটনায় আহত ১। ঘটনা সোমবার বিকেল নাগাদ। খবরে প্রকাশ, TR 01 AV 1641 নম্বরের দাঁড়িয়ে থাকা একটি লরিতে TR 06 3012 নম্বরের একটি টোটো পেছন দিক থেকে ধাক্কা দিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। ফলে গুরুতর আহত হয় টোটোতে থাকা 35 বছর বয়সী আজম মিয়া। ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে প্রত্যক্ষদর্শীরা তড়িঘড়ি তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের কাছে খবর পাঠালে তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আহত আজম মিয়াকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে নিয়ে আসে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। সেখানে নিয়ে এলে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক চিকিৎসা শুরু করেন। শেষ খবর লেখা পর্যন্ত টোটোতে থাকা আজম মিয়া তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
আমরা পিএস থেকে একটা কল আইছে যে করইলং এই পেট্রোল পাম্পের সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সঙ্গে সঙ্গে আমরা গেছি, গিয়ে সেটা একজন ইনজুর্ড পারসন পাইছি, তাই লয়ে আইছি আর কি হসপিটাল, তেলিয়ামুড়া হসপিটাল।
নাম টাম জানা গেছে নি কিছু?
হ্যাঁ, তার নাম হয়েছে আজম মিয়া, সন অফ মদন মিয়া, বাড়ি হয়েছে চাকমাঘাট।
মানে কিসের সঙ্গে কিসের?
এটা ট্রাক গাড়ির লগে একটা টমটম।
তেলিয়ামুড়া থেকে পার্থ রায়ের রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।